আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায়ে ক্লাসটা করার জন্য স্বাগত জানাচ্ছি। আজ 16/3/2025 তারিখ। আমরা গত ক্লাসে এই জিনিসটা নিয়ে আলোচনা করেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। এটা হলো IH loop বা হিস্টেরেসিস লুপ বলা হয়। IH loop বা হিস্টেরেসিস লুপ, সেটাকে আমরা বলেছিলাম কোনো চুম্বক পদার্থকে চুম্বকে পরিণত করলাম, এই যে করার জন্য আমি প্রাবল্য প্রয়োগ করেছি, ওই চুম্বক পদার্থটাকে আমি চুম্বকে পরিণত করলাম। মনে করো লোহাটাকে আমি চুম্বকে পরিণত করছি, এর জন্য চুম্বক ক্ষেত্র প্রয়োগ করলাম এইচ। চুম্বক ক্ষেত্র প্রয়োগ যত প্রয়োগ করব চুম্বকন মাত্রা তত বাড়বে, অত তত বেশি চুম্বকে পরিণত হবে। যত বেশি প্রাবল্য প্রয়োগ করব তত বেশি চুম্বকে পরিণত হবে। হতে হতে দেখো গেল কোন পথে, ও এ পথে চলে গেল। এখানে এসে সম্পৃক্ত মানে পৌঁছায় গেছে। এ বিন্দুটাকে বলা হয় সম্পৃক্ত অবস্থা, অর্থাৎ যতটুকু চুম্বকে পরিণত হওয়ার কথা ততটুকু হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমি কি করলাম, বিপরীত দিকে চুম্বক ক্ষেত্র প্রয়োগ করলাম, উল্টো দিকে। তখন দেখা যাবে ওই পদার্থের চুম্বকত্ব নষ্ট হয়ে যাবে। তবে যে পথে সে গিয়েছিল ও এ পথে, কিন্তু এবার এ ও পথে ফিরে আসবে না। সে দেখা গেল কি এর থেকে বিতে চলে গেছে, তাই তো? অর্থাৎ এতটুকু অবশিষ্ট থেকে গেছে। অর্থাৎ ওই পদার্থটাকে চুম্বকে পরিণত করতে যে শক্তি আমার ব্যয় হলো, সেই পদার্থটাকে বিচুম্বকায়িত করতে তার থেকে কিছু বেশি শক্তির প্রয়োজন হচ্ছে। কেন? এতটুকু এখনও থেকে গেছে, এইটুকু নষ্ট করতে গেলে আমার উল্টো দিকে আরও বেশি চুম্বক ক্ষেত্র প্রয়োগ করতে হবে। অর্থাৎ ওই চুম্বক পদার্থটা বিচুম্বকায়িত হতে বা তার চুম্বকত্ব নষ্ট করতে কিছুটা অনীহা প্রকাশ করে, কিছুটা শৈথল্য প্রদর্শন করে। এই ঘটনাকে বলা হয় হিস্টেরেসিস। তাহলে চুম্বকে পরিণত করতে যে শক্তি লাগবে তাকে বিচুম্বকায়িত করতে বেশি শক্তির প্রয়োজন হবে। কেন বেশি শক্তির প্রয়োজন হবে? যে সহজে সে চুম্বকত্ব নষ্ট করতে চাবে না, এই জন্য বেশি শক্তির প্রয়োজন হয়। আর এটাকে বলা হয়, আর এই লুপটাকে বলা হয় হিস্টেরেসিস লুপ বা IH loop, যেটা আমি গত ক্লাসে তোমাদেরকে আলোচনা করেছিলাম, ঠিক আছে। তো আজকে একটু আলোচনা করে দিলাম, তোমরা এটা অবশ্যই পড়বে, এটা অবশ্যই লিখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। এখন আজকে আমরা দেখাবো, এটা বলেছিলাম, দেখো তোমাদের এই জিনিসটা ভূচুম্বকের উপাদান। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ভূচুম্বকের উপাদান হচ্ছে যে পৃথিবীর চুম্বক ক্ষেত্রকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করার জন্য, যে পৃথিবী একটা বিরাট চুম্বক, এটা প্রমাণ করার জন্য যে কয়টি রাশির প্রয়োজন হবে তাকে বলা হয় ভূচুম্বকের উপাদান। পৃথিবীর চুম্বক ক্ষেত্রকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে যাই আমি তাহলে তিনটে জিনিস লাগে, একটা হচ্ছে বিচ্যুতি, আর একটা হচ্ছে বিনতি, আর একটা হচ্ছে ভূচুম্বক ক্ষেত্রের অনুভূমিক প্রাবল্য বা অনুভূমিক উপাংশ, ভূচুম্বক ক্ষেত্রের অনুভূমিক উপাংশ। তো প্রথমে আমি বিচ্যুতিটা আলোচনা করি একটু। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে একটা দণ্ড চুম্বককে যদি আমি মুক্তভাবে ঝোলাই দিই, তাই না, সে নিশ্চয়ই কোন দিকে থাকার কথা, তার উত্তর দক্ষিণ থাকার কথা এইভাবে, উত্তর দক্ষিণ থাকার কথা এইভাবে, তাই না, ঠিক উত্তর দক্ষিণ থাকার কথা, এটা নর্থ এটা সাউথ, এইভাবে থাকার কথা। তো দেখা যায় কি, এটাকে বলা হয় চুম্বক মধ্যতল, তোমাদের মনে আছে, এটাকে বলা হয় চুম্বক মধ্যতল। একেবারে উত্তর দক্ষিণ না থেকে কি করে ওই চুম্বকটা পূর্ব পশ্চিমে কিছুটা কোণ করে থাকে, এরকম কিছুটা ব্যাকা মতো হয়ে থাকে, পূর্ব পশ্চিমে কিছুটা কোণ করে থাকে। এইটাকে বলা হয় ওই স্থানের বিচ্যুতি কোণ। তাহলে একটা চুম্বককে মুক্তভাবে ঝোলাই দিলে সে একেবারে উত্তর দক্ষিণ না থেকে কি করে, পূর্ব এবং পশ্চিম দিকে কিছুটা আনত অবস্থা থাকে, পূর্ব এবং পশ্চিম দিকে কিছুটা ঘুরে থাকে, কিছুটা আনত অবস্থা থাকে। কোন দিকে? পূর্ব অথবা পশ্চিম দিকে। ওই কোণটাকে বলা হয় ওই স্থানের বিচ্যুতি কোণ। তাহলে কোনো একটা চুম্বককে যদি মুক্তভাবে ঝুলাই দেই তাহলে সে একেবারে উত্তর দক্ষিণ না থেকে পূর্ব পশ্চিমে কিছুটা কোণ করে থাকে, সেই কোণটাকে বলা হয় ওই স্থানের বিচ্যুতি কোণ, বিচ্যুতি কোণ। ঠিক আছে, এটা বলে চুম্বক মধ্যতল, তোমাদের নিশ্চয় মনে আছে। আচ্ছা, এরপরটা আমরা আসি বিনতি কোণটা কি। বিনতি কোণটা হলো, এখানে ছবিটা দেখো, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, বিনতি কোণ হলো কি, একটা দণ্ডচুম্বককে মুক্তভাবে ঝুলাই দিলে দেখা যাবে যে আমরা বলছি যে পৃথিবী যদি একটা চুম্বক হয় তার একটা মধ্যতল আছে, সেটাকে বলা হয় ভৌগোলিক মধ্যতল। চুম্বকের এই মধ্যতলকে বলা হয়, চুম্বকের এটাকে বলা হয় চুম্বক মধ্যতল। আর পৃথিবী যদি একটা চুম্বক হয় তার একটা মধ্যতল আছে, সেটাকে বলা হয় ভৌগোলিক মধ্যতল, ভৌগোলিক মধ্যতল। তা চুম্বক মধ্যতল আর ভৌগোলিক মধ্যতল একই অক্ষ বরাবর থাকার কথা, একইভাবে থাকার কথা, তা কিন্তু থাকে না। কি করে, তার এই চুম্বক ক্ষেত্রটা, চুম্বক ক্ষেত্র হচ্ছে বি, অনুভূমিক তলের সঙ্গে বা মাটির সাথে, চুম্বক ক্ষেত্র মানে বি আনুভূমিক তলের সঙ্গে অর্থাৎ মাটির সাথে যে কোণ উৎপন্ন করবে সেই কোণটাকে বলা হয় ওই স্থানের বিনতি কোণ। কি বলা হয়? ওই স্থানের বিনতি কোণ। তাহলে আমি আবার বলি, চুম্বক ক্ষেত্র মানে বি কার সঙ্গে? অনুভূমিক তলের সঙ্গে বা মাটির সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণটাকে বলা হয় ওই স্থানের বিনতি কোণ। তাহলে এই চুম্বক ক্ষেত্রে আমরা দুটো অংশ, যেহেতু একটা ভেক্টর আসি, দুটো অংশে ভাগ হলো, একটা অনুভূমিক দিক অংশ হচ্ছে H equal to B cos B, sorry ভুল লিখেছিলাম এটা, সরি, এটা হবে বি কজ ডেল্টা আর এটা হবে বি সাইন ডেল্টা। ঠিক আছে, এটা হচ্ছে কজ হবে, এটা হচ্ছে বি এইচ ইকুয়াল টু মানে অনুভূমিক উপাংশ, এটাকে বলে ভার্টিক্যাল বা উলম্ব উপাংশ। তাহলে চুম্বক ক্ষেত্র হচ্ছে বি, তার দুটো উপাংশ, একটা হচ্ছে অনুভূমিক দিক হচ্ছে H equal to B cos delta, R vertical হচ্ছে কি মানে উলম্ব উপাংশ হচ্ছে বি সাইন ডেল্টা, তাই তো? তাহলে এইচটা হচ্ছে অনুভূমিক উপাংশ আর ভিটাকে বলবো উলম্ব উপাংশ। তো আমরা এটা যদি ভাগ করি যে ভি বাই এইচ ইকুয়াল, তাহলে কী লেখা যায়, দুটো যদি ভাগ করি তাহলে হয় tan delta. V by H equal to কী লেখা যায়? Tan delta. তাহলে ডেল্টা ইকুয়াল টু কী লেখা যায়? ট্যান ইনভার্স কত? ভি বাই এইচ, তাই তো? তো এই ডেল্টাকে বলা হয় বিনতি কোণ। কী বলা হয়? বিনতি কোণ। তাহলে আমরা কোন স্থানে বিনতি কোণ ডেল্টা ইকুয়াল টু কী হবে তাহলে tan inverse V by H, তাই তো? আবার যদি বলে কোন স্থানের অনুভূমিক অংশ কত হবে, সেটা যদি কোণের মান দেওয়া থাকে, অর্থাৎ বিনতি কোণ যদি দেওয়া থাকে আর বির মান দেওয়া থাকে, তাহলে আমরা এইচ এর মানটা বের করতে পারবো। এইচ হচ্ছে অনুভূমিক উপাংশ আর ভিটাকে বলবো উলম্ব উপাংশ। তাহলে কোন আর ডেল্টাকে বলা হয় কোন স্থানের বিনতি কোণ। এইটা আবার যদি আমরা 1 আর 2কে বর্গ করি, অর্থাৎ এইচ এইটাকে যদি বর্গ করি এইভাবে, অর্থাৎ H square এইভাবে যদি আমি বের করি যে এইচ স্কোয়ার প্লাস হচ্ছে ভি স্কোয়ার, তাহলে কী লেখা যায় জানো? এটা ভি স্কোয়ার লেখা যায়, বা বি ইকুয়াল টু আবার কী লেখা যায়? H square V square plus H square. এটা হচ্ছে কি চুম্বক ক্ষেত্রের মান, চুম্বক ক্ষেত্রের মান। বিটাকে কি বলবো বলো আমরা? চুম্বক ক্ষেত্রের মান B equal to over V square plus H square, এটাকে বলা হয় চুম্বক ক্ষেত্রের মান, ঠিক আছে? তাহলে এই সমীকরণগুলো কিন্তু আমাদের গাণিতিক সমস্যা আছে, এইগুলো কিন্তু আমি পরের ক্লাসে আলোচনা করব। বিটাকে বলা হয় চুম্বক ক্ষেত্রের মান, আর ডেল্টাকে বলা হয় বিনতি কোণ, এইচ হচ্ছে কি অনুভূমিক উপাংশ, আর ভিটাকে বলবো উলম্ব উপাংশ, আর ডেল্টাকে বলবো বিনতি কোণ। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। তাহলে <clears throat> বিনতি কোণ আমরা কাকে বলে? যে চুম্বক ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্র প্রাবল্য অনুভূমিক তলের সঙ্গে মাটির সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণটাকে বলা হয় ওই স্থানের বিনতি কোণ। তোমরা নিশ্চয়ই একটু পড়বে, একটি গাণিতিক সমস্যা তোমরা দেখবে, সেটা হচ্ছে ঢাকার বিনতি কোণ। আমরা যদি বলি 3 ডিগ্রি, এইভাবে যদি বলি এন নর্থ, 3 ডিগ্রি নর্থ বলবো, 31 ডিগ্রি এন বলতে কী বুঝো? ঢাকার বিনতি কোণ 31 ডিগ্রি এন বলতে কী বুঝো? তো এটা একটু পড়বা তোমরা, এটা সাধারণত অনুধাবনে থাকে। তো আজকে এই পর্যন্ত শেষ করি। তোমরা <clears throat> বাকি আমি আর একটা কিছু অর্থ আর কয়েকটা সংজ্ঞা, সেটা হচ্ছে তোমার ফেরোচুম্বক, প্যারাচুম্বক, ডায়াচুম্বক, স্থায়ী চুম্বক, অস্থায়ী চুম্বক, এই কটা পড়ালে আমাদের এই অধ্যায় মোটামুটি শেষ হয়ে যাবে। তাহলে আজকে যে বিষয়গুলো আলোচনা হলে অবশ্যই তোমরা এগুলো মুখস্থ করবে এবং খাতায় লিখে রাখবে সুন্দর করে ধারাবাহিকভাবে, এবং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলোগুলো কিন্তু গাণিতিক সমস্যা থাকে। তো তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।